17 বছর ধরে বিএনপির নেতা কর্মীরা কিন্তু সকলেই নির্যাতন ভোগ করেছে। এই কর্মীরা যাতে মানুষের ভিড়ে হারিয়ে না যায়। 17 বছর ধরে বিএনপির নেতা কর্মীরা কিন্তু সকলেই নির্যাতন ভোগ করেছে। এই কর্মীরা যাতে মানুষের ভিড়ে হারিয়ে না যায়। 17 বছর ধরে বিএনপির নেতা কর্মীরা কিন্তু সকলেই নির্যাতন ভোগ করেছে। এই কর্মীরা যাতে মানুষের ভিড়ে হারিয়ে না যায়।
ফিরোজ ভাই সহ তাদের নেতৃত্বে পরিবেশিত বিশাল এক মিছিল 7 নং ওয়ার্ডবাসী আবারও প্রমাণ করে দিলেন 7 নং ওয়ার্ড বিএনপির ঘাঁটি, জননেতা জনাব তাহের আলী সাহেবের ঘাঁটি।
জন্য অনুরোধ জানাচ্ছি সহদেবপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, কালিহাতী উপজেলা বিএনপির সাবেক সভাপতি, জননন্দিত জননেতা জনাব সুমন মাহমুদ সাহেবকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আরো অনুরোধ জানাচ্ছি, আজকের মঞ্চকে যে আলোকিত করেছেন ডক্টর অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি ডক্টর শাহ আলম তালুকদারকে অনুরোধ জানাচ্ছি। আরো অনুরোধ জানাচ্ছি, আমাদের ছাত্র দলের সোনালী ফসল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র দল সভাপতি জনাব এস এম খালেদকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।